শীত মানেই পিঠাপুলি, আর এই শীতে রসের পিঠা মানে দুধ চিতই পিঠা খাবো না এটা তো হতে পারে না। তো এমন কোনো বাড়িতে নেই যে শীতকালে এই পিঠাটা কেউ তৈরি করে না। তো এটা কিন্তু খুবই মজার একটা সৃজনশীল একটা পিঠা। এটা বেশিরভাগ এই শীতের সময় যখন রস হয়, খেজুর গাছের রস দিয়েও কেউ ভেজায়, আবার কেউ এটাকে খেজুরের গুড়ের দুধ পিঠা হিসেবে ভেজায়। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে আমি দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক কাপ সেদ্ধ চাল, মানে যেটা আমরা ভাত রান্না করি সেই চাল, আর এক পোয়া মানে ইসের চাল, আতপ চাল, তো দুটো চালই আমি মিক্স করে এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানি দিয়ে প্রায় 4 ঘন্টার মতো। তারপরে যখন এটা অনেকটাই ভিজে নরম হয়ে এসেছে, তারপরে কিন্তু দেখতেই পেলেন আমি ওটাকে ব্লেন্ডারে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই একটা মসৃণ একটা ব্যাটার দেখতেই পাচ্ছেন এই যে। তো তারপরে কিন্তু আমি এখানে সামান্য লবণ দিয়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আবারও একটা ব্যাটার তৈরি করে নিব। আর এটা যখন ব্লেন্ড করবেন তখনও কিন্তু কুসুম গরম পানি দিয়েই এটাকে ব্লেন্ড করতে হবে, অতিরিক্ত গরম পানি দিতে যাবেন না। আপনার আঙ্গুলটা চুবিয়ে রাখা যায় এমন গরম পানি দিয়েই ব্লেন্ড করে নিতে হবে। তারপরে আমি আমার মতো ব্যাটারটাকে গুলে নিয়েছি। তারপরে দেখুন একটা মাটির তাওয়া নিয়ে তাওয়াটাকে কিন্তু আমি প্রথমে লো হিটে এটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটু কাপড়ে একটু তেল মেখে তারপরে ওটাকে একটু তেল ব্রাশ করে নিয়ে এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো এবং ছিদ্রযুক্ত হচ্ছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন আর এক একটা পিঠা কিন্তু 1 মিনিটের ভিতরে হয়ে যাচ্ছে, দেখুন বেশি সময় লাগতেছে না। তো মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর পিছন ছাড়টাও কিন্তু পুড়ে যায়নি, একেবারে সাদাই আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এভাবে বাড়িতেই ব্যাটার তৈরি করে ব্লেন্ডারে কিন্তু এরকম সিদ্ধ চাল দিয়েও কিন্তু শুধু পিঠাটা তৈরি করা যায়, খুবই মজার হয়। তো আপনাদের কাছে মাটির তাওয়া না থাকলে এরকম যে লোহার ছাঁচ থাকলে সেটাতেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে এটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর দেখুন এই যে এরকম যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু এই যে আমি এখানে একটা কাপড় ভিজিয়ে তারপরে এই যে দিয়ে দিয়েছি, যেহেতু ঢাকনাটা মেশিনে সাইডে ফাঁকা ছিল। তো তারপরে এই তো দেখুন মাশাআল্লাহ এটাও কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর ফুলে উঠছে। তো আমি কিন্তু পিঠাগুলো নামিয়ে নিয়েছি।
তো তারপরে আমি তো যেহেতু দুধে ভেজাবো এই জন্য আমি দুধটাকেও জাল করে নেব। আমার দুধটা ফ্রিজে ছিল, এই জন্য এটা বরফ হয়েছিল, যার জন্য একটু দেরি হচ্ছে এটাকে জাল করে নিতে। তো তারপরে আমি দুধটা চুলায় বসিয়ে দিয়ে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন এদিকে কিন্তু আমার আরও একটা পিঠা হয়ে গেল। তো এভাবে করে আমি পিঠাগুলো তো ভেজে নিচ্ছি, আর এই পাশে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তাই তো দেখুন আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো তারপরে দেখতেই পেলেন এখানে কিন্তু খেজুরের গুড় আছে, আর এই গুড়টা কিন্তু আমার বাড়ির পাশে এটা তৈরি করে খেজুর গাছ থেকে রস পেরে। এই যে দেখুন দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠছে। তো এরকম করে দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নিব। আর আমি দুধের সঙ্গে আগেই গুড়টাকে মিক্স করব না, গুড়টাকে আমি পরে মিক্স করব। এই যে দেখুন এরকম করে কিন্তু গরম গরম পিঠা ভেজেই দুধের ভিতরে ছেড়ে দিতে হয়। যেহেতু আমি দুধটাকে পরে জাল করছি, এই পিঠাগুলো আমি আগেই ভেজে নিয়েছি, এজন্য আমি এগুলো একটু পরে দিয়ে দিচ্ছি। আর এখন যেগুলো ভাজছি ওগুলো সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখুন এখানে কিন্তু আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে একটু আমি গলে নিয়ে তারপরে এই যে সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে তারপরে কিন্তু আমি গুড়টাকে দিয়ে দিয়েছি, ঠান্ডা করে দিয়েছি। এটা যেহেতু পাটালি গুড় ছিল তো গুড়টাকে আমি গলিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে যে দুধের ভিতরে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় দুধটা ছানা কেটে যায়, এই জন্য আমি দুধের সঙ্গে সরাসরি গুড়টাকে মিক্স করে নিয়ে আমি গুড়টাকে ঠান্ডা করে তারপরে মিক্স করেছি। তো তারপরে দেখুন আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। মাশাআল্লাহ দেখুন আমি সকালবেলা এই যে ক্যামেরা অন করেছি। আর আমি এই পিঠাটা কিন্তু রাতে বানিয়েছিলাম, তখন কিন্তু রাত্র 11টা বাজে যখন আমি পিঠাগুলো বানাচ্ছিলাম। ব্লেন্ডারে আমি ব্যাটারটাতে রেডি করে তারপরে পিঠাটা বানাতে আমার অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর ভেজে গেছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে মাশাআল্লাহ। দেখুন আপনাদের কাছে যদি এভাবে চালের গুঁড়ি বা না থাকে তখন কিন্তু আপনারা এভাবে ভাতের চাল বা আতপ চাল যেটাই আপনাদের ঘরে থাকে এরকম করে কিন্তু খুব সহজেই ব্লেন্ডারে করে একটা সরাসরি ব্যাটার তৈরি করে কিন্তু আপনার এরকম খুবই মজাদার এবং লোভনীয় এই যে দুধ চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় আর কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে, যেমন লোভনীয় লাগছে খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।